ডিজিটাল এই যুগে এসে আমরা ক্যাশলেস লেনদেন করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তার কারণ ক্যাশলেস কোনো কিছু কেনাকাটা করা গেলে সেটা কিন্তু আমাদের জন্যই সুবিধা হয়, টাকা ক্যারি করতে হয় না, হারিয়ে যাওয়ার ভয় নেই, নকল টাকার ভয় নেই। এই সকল বিষয়ের জন্য কিন্তু আমরা ক্যাশলেস লেনদেন করাটা বেশি পছন্দ করে থাকি এবং এটাকেই বেশি প্রায়োরিটি দিয়ে থাকি। যার কারণে বর্তমানে ম্যাক্সিমাম যে ব্যাংকগুলো রয়েছে তারা তাদের ব্যাংকিং সার্ভিসকে অনলাইন ভিত্তিক করার জন্য ইন্টারনেট ব্যাংকিং সেবা চালু করছে এবং প্রায় প্রত্যেকটা ব্যাংকেরই কিন্তু অনলাইনে ইন্টারনেট ব্যাংকিং অ্যাপ্লিকেশন রয়েছে, যে অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনি চাইলে ব্যাংকিং সেক্টরের 80% কাজ করে ফেলতে পারবেন। তার মানে আপনি ফান্ড ট্রান্সফার করতে পারবেন, আপনি টাকা রিসিভ করতে পারবেন, যে কাউকে টাকা পাঠাতে পারবেন, মোবাইল রিচার্জ করতে পারবেন, স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবেন এবং মুহূর্তের ভিতরেই লক্ষ লক্ষ টাকা পাঠিয়ে দিতে পারবেন আপনি যে কোনো ব্যাংকের যে কোনো অ্যাকাউন্টে। এর জন্য আপনাকে ব্যাংকে গিয়ে কিন্তু লাইনে দাঁড়াতে হবে না। ইন্টারনেট ব্যাংকিংয়ের এই সেবাগুলো গ্রাহকদের মন কিন্তু একদমই ছুঁয়ে ফেলেছে। তার কারণ এখন কিন্তু গ্রাহকরা ঘরে বসেই ব্যাংকিং সেক্টরের অনেক কাজ করে ফেলতে পারতেছে। কিন্তু সমস্যাটা হচ্ছে ডিজিটাল এই যুগের বিভিন্ন ধরনের ডিজিটাল প্রতারণা নিয়ে। ডিজিটাল ইন্টারনেট ব্যাংকিং সেবার কারণে যেমন আমরা অনেকেই বেনিফিটেড হচ্ছি, ঠিক তেমনই অনেকেই সর্বশান্ত হচ্ছি ডিজিটাল প্রতারণার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইন্টারনেট ব্যাংকিং মূলত আমাদেরকে কি কি সুবিধা দিচ্ছে, সেই সাথে আপনাদের জানানোর চেষ্টা করব ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করলে কি কি অসুবিধা আমাদের হতে পারে এবং সেই অসুবিধাগুলো থেকে বাঁচতে আমাদের কি কি স্টেপ গ্রহণ করার প্রয়োজন হতে পারে। এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওটি তৈরি করেছি। যদি ডিজিটাল যুগে আপনি ক্যাশলেস লেনদেন করতে পছন্দ করেন, ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করতে পছন্দ করেন, আপনার ফোনে যদি একটা ইন্টারনেট ব্যাংকিং অ্যাপ্লিকেশন থাকে তাহলে অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে তারপর ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করলে আমাদের সর্বপ্রথম যে সুবিধাটা হচ্ছে সেটা হচ্ছে ক্যাশলেস লেনদেন করতে পারতেছি। সাপোজ আপনি এক জায়গাতে যাবেন যেখানে আপনাকে 5 লাখ টাকা নিয়ে যাওয়ার প্রয়োজন। এখন আপনি যদি একটা ব্যাংকে গিয়ে সেই 5 লাখ টাকা উত্তোলন করেন, টাকাগুলো উত্তোলন করার পর প্রত্যেকটা বান্ডিল আপনাকে চেক করতে হবে, বান্ডিলের ভিতরে ছেঁড়া নোট আছে কিনা, জাল নোট আছে কিনা, এই সকল বিষয় চেক করে রাস্তা দিয়ে সেই টাকাগুলো নিয়ে যেতে হবে, যেটা অনেক রিস্কি ব্যাপার। তারপরেও কিন্তু আমরা টাকা পয়সা লেনদেন করতেছি, কিন্তু যদি আপনি ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাকে কোনো প্রকার রিস্ক নিতে হচ্ছে না। শুধুমাত্র আপনার স্মার্টফোন থেকে আপনার ইন্টারনেট ব্যাংকিং অ্যাকাউন্টটা লগ ইন করবেন, অ্যাকাউন্ট নাম্বার টাইপ করবেন, সেন্ড বাটনে প্রেস করবেন, আপনার টাকা মুহূর্তের ভিতরে চলে যাবে আরেকজনের অ্যাকাউন্টে। এবং শুধুমাত্র সেম ব্যাংকে না, আপনি চাইলে এনপিএসবি, আরটিজিএস এগুলো ব্যবহার করে কিন্তু এক ব্যাংক থেকে অন্য ব্যাংকেও টাকা পাঠাতে পারবেন, তাও মুহূর্তের ভিতরে ইনস্ট্যান্টলি। এবং এটার জন্য বিভিন্ন ব্যাংক ভেদে বিভিন্ন ধরনের খরচ হয়ে থাকে, সেটাও কিন্তু খুব একটা বেশি না, 10 টাকা থেকে 100 টাকার ভিতরে কিন্তু ট্রান্সফারের যে ফি সেটা কিন্তু হয়ে থাকে। সেম ব্যাংক থাকলে তো কোনো প্রকার ট্রান্সফার ফি টোটালি লাগছে না। সেই সাথে ইন্টারনেট ব্যাংকিং দিয়েই এখন কিন্তু অনেক ক্রেডিট কার্ডের বিল পেমেন্ট করা যায়, বিদ্যুৎ বিল দেওয়া যায়, মোবাইল রিচার্জ করা যায়, যে কোনো মোবাইল ব্যাংকিং সার্ভিসের ভিতরে টাকা ট্রান্সফার করা যায় মুহূর্তের ভিতরে। সেই সাথে অফিসিয়াল কাজের ভিতরে আপনি চাইলে মুহূর্তের ভিতরে আপনার অ্যাকাউন্টের স্টেটমেন্ট দেখতে পারতেছেন, স্টেটমেন্ট ডাউনলোড করতে পারতেছেন। মূলত এগুলোই কিন্তু ইন্টারনেট ব্যাংকিংয়ের সুবিধা এবং এই সুবিধাগুলোই কিন্তু গ্রাহকরা চায়। তার কারণ আগে কিন্তু এই কাজগুলো করার জন্য আপনাকে ব্যাংকে দৌড়ে যেতে হতো, তাও আপনার যে মাদার ব্রাঞ্চ রয়েছে সেই মাদার ব্রাঞ্চে গিয়ে কিন্তু এই কাজগুলো করতে হতো। এখন কিন্তু 80% কাজ আপনি ইন্টারনেট ব্যাংকিং অ্যাপ্লিকেশনের মাধ্যমে করে ফেলতে পারতেছেন। এইটা হলো ইন্টারনেট ব্যাংকিংয়ের সুবিধা। আর যেহেতু আমরা ডে বাই ডে ক্যাশলেস দুনিয়াতে প্রবেশ করতে যাচ্ছি, সেহেতু ইন্টারনেট ব্যাংকিং আমাদের জন্য খুবই জরুরি একটা বিষয়। ইন্টারনেট ব্যাংকিং বোঝা আমাদের জন্য খুবই জরুরি একটা বিষয়। তো এগুলো ছিল ইন্টারনেট ব্যাংকিংয়ের সুবিধাসমূহ। এবার চলুন আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করলে আপনার কি কি অসুবিধা হতে পারে। সেই সাথে জানাবো ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করলে আপনাকে কোন কোন বিষয় সতর্ক থাকতে হবে। ইন্টারনেট ব্যাংকিং কিন্তু সম্পূর্ণ অপারেট করা হয় আমাদের স্মার্টফোন দিয়ে। এখন কথা হলো আমাদের যে স্মার্টফোনটি রয়েছে এই স্মার্টফোনটি কিন্তু যে কোনো সময় অ্যাক্সিডেন্টলি হারিয়ে যেতে পারে কিংবা চুরি হয়ে যেতে পারে। যদি কোনো কারণে আপনার মোবাইল ফোনটির অ্যাক্সেস বা আপনার মোবাইল ফোনটি যদি অন্য কারো হাতে চলে যায় এবং সে যদি কোনোভাবে আপনার ফোনের লক খুলে আপনার ইন্টারনেট ব্যাংকিংয়ে ঢুকতে পারে, তাহলে কিন্তু আপনার মোবাইল ফোন দিয়ে আপনার অ্যাকাউন্টের সকল টাকা গায়েব করে দেওয়া সম্ভব। তার মানে আপনার যদি ইন্টারনেট ব্যাংকিং অ্যাকাউন্ট থাকে, আপনার স্মার্টফোনের ভিতরে যদি সেটা অ্যাক্টিভ থাকে, যদিও এখানে অনেক সিকিউরিটি রয়েছে, কিন্তু তারপরেও কিন্তু একটা পসিবিলিটিস থাকবে আপনার মোবাইল ফোন থেকে আপনার ব্যাংকে অ্যাক্সেস নিয়ে আপনার ব্যাংকের টাকাগুলো ট্রান্সফার করে দেওয়ার। এরকম বেশ কয়েকটা ঘটনা আমি দেখেছি এবং আপনি যদি ইউটিউবে সার্চ করেন তাহলে দেখতে পারবেন আমাদের বাংলাদেশের জাতীয় অনেকগুলো চ্যানেল রয়েছে যারা এই ধরনের স্ক্যামগুলো নিয়ে নিউজ করেছে। অলরেডি এক প্রকার চক্র রয়েছে যারা মোবাইল ফোন চুরি করে শুধুমাত্র এই ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা সরিয়ে নেওয়ার জন্য। তার মানে আপনার মোবাইল ফোনটি চুরি করবে, চুরি করার পর মোবাইল ফোনটি অন রাখবে, যখন আপনি তাকে ফোন দিবেন তখন সে বলবে ভাই আমি মোবাইলটি কুড়িয়ে পেয়েছি, আমি মোবাইলটি আপনাকে ফেরত দিতে চাই। তখন আপনি তাকে উইলিংলি বলবেন যে আপনি আমার অ্যাড্রেসে চলে আসেন বা আপনার অ্যাড্রেস দেন আমার কাছে চলে, আমি আপনার কাছে চলে আসি। তখন সে যেটা করবে, যে কোনো একটা কজ দেখিয়ে বলবে ভাই আমি আজকে আসতে পারতেছি না, আমি আগামীকালকে আসি, এবং সে খুবই ভদ্রভাবে আপনার সাথে আচরণ করবে। এটা করার কারণ হলো আপনি যেন আপনার মোবাইল ফোনে থাকা যে সিমটি রয়েছে সেই সিমটি যেন আপনি ডিঅ্যাক্টিভেট না করেন। তার কারণ আপনার ইন্টারনেট ব্যাংকিংয়ে অ্যাক্সেস নিতে হলে কিন্তু ওটিপি প্রয়োজন। ওটিপি যদি না পায় তাহলে কিন্তু চোর বা হ্যাকার আপনার মোবাইল ফোনের ভিতরে ইন্টারনেট ব্যাংকিং অ্যাপ্লিকেশন অ্যাক্সেস নিলেও আপনার টাকা ট্রান্সফার করতে পারবে না। তাই আপনার সিমটা যেন আপনি ডিঅ্যাক্টিভেট না করেন, তাই আপনার সাথে বারবার সে ফোনে কন্ট্যাক্ট করতে থাকবে এবং সময় ক্ষেপণ করতে থাকবে। এর ভিতরে তাদের টিম মেম্বাররা যারা রয়েছে, যারা এগুলোতে এক্সপার্ট, তারা আপনার ইন্টারনেট ব্যাংকিং অ্যাপের ভিতরে প্রবেশ করবে এবং আপনার সিমের ভিতরে ওটিপি নিয়ে তারা ফান্ড ট্রান্সফার করা শুরু করবে। যেহেতু আপনার কাছে সিম নেই, সেহেতু আপনার কাছে SMS আসতেছে না, কোনো নোটিফিকেশন আপনি পাচ্ছেন না এবং আপনি জানতেই পারতেছেন না যে আপনার মোবাইল ফোনের ভিতরে যে ইন্টারনেট ব্যাংকিং অ্যাপ্লিকেশন রয়েছিল সেটা ব্যবহার করে আপনার হারিয়ে যাওয়া মোবাইল ফোন থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টের টাকা ট্রান্সফার করা হচ্ছে। বর্তমানে এই ঘটনাগুলো কিন্তু অনেক ঘটছে। তার কারণ আমরা নতুন ডিজিটাল যুগে প্রবেশ করেছি। যে সকল বিষয় আমরা দেখতেছি, ইন্টারনেট ব্যাংকিং সহ বিভিন্ন কার্যক্রম যেগুলো আমরা দেখতেছি, এগুলো আমাদের কাছে নতুন, আমরা কেবল এগুলো শিখতেছি, আমরা এগুলোর সুবিধা নিচ্ছি ঠিকই, কিন্তু এগুলোর যে একটা খারাপ দিক রয়েছে যেটা আমরা অনেকেই জানি না বা আমরা জানার চেষ্টা করি না। মূলত ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করলে এইটাই আপনার মূল সমস্যা। সেটা হলো আপনার স্মার্টফোনের অ্যাক্সেস যদি অন্য কারো কাছে চলে যায়, আপনার স্মার্টফোন যদি হ্যাক হয়ে যায় বা আপনার স্মার্টফোন যদি হারিয়ে যায়, তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা ট্রান্সফার করে নেওয়া খুবই সহজ হয়ে যাবে তার জন্য। আমার এই ভিডিওটা দেখে আপনারা অনেকে হয়তোবা ডিমোটিভেটেড হবেন ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করার ক্ষেত্রে। মোটেও আমি আপনাদেরকে ডিমোটিভেটেড করার জন্য এই ভিডিওটি তৈরি করিনি। আপনি যদি চোরের ভয়ে আপনি ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করা বন্ধ করে দেন, তাহলে এইটা হবে আপনার বোকামি। আমার এই ভিডিওটি তৈরি করার মানে হলো আপনাদেরকে সতর্ক করা যে আপনার সাথে কি হতে পারে। যেহেতু আমরা ইন্টারনেট ব্যাংকিংয়ের সেবাগুলো সম্পর্কে জানলাম, আশা করছি বুঝতে পারছেন ইন্টারনেট ব্যাংকিং আপনার জন্য খুবই প্রয়োজনীয়। সুতরাং যদি আপনি ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করেন, তাহলে এমন একটা ডিভাইসে ব্যবহার করবেন যে ডিভাইসটা টোটালি সিকিউর এবং সেই ডিভাইসটাতে পাসওয়ার্ড, ফিঙ্গারপ্রিন্ট, ফেস স্ক্যান সবসময় দিয়ে রাখবেন এবং দেখবেন আপনার ফোনটা যেন অন্য কারো হাতে কখনো না যায়। সেই সাথে আপনাকে খেয়াল রাখতে হবে আননোন কোনো লিঙ্ক, ফিশিং কোনো লিঙ্কে যেন কখনোই আপনি প্রেস না করেন। আননোন কোনো অ্যাপ্লিকেশন, যেগুলো মডিফাইড করা অ্যাপ্লিকেশন, এগুলো থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবেন। সেই সাথে স্প্যাম করা যে মেলগুলো রয়েছে, যেগুলোতে ফিশিং লিঙ্ক থাকে, সেই লিঙ্কগুলোতে কখনোই প্রবেশ করবেন না। এবং যদি কখনো আপনার মোবাইল ফোনটি হারিয়ে যায় বা আপনার মোবাইল ফোনটি চুরি হয়ে যায়, তাহলে জানার সাথে সাথে আপনি আপনার মোবাইল ফোনে থাকা যে সিম কার্ডটি রয়েছে সেটাকে ডিঅ্যাক্টিভেট করে দেবেন কাস্টমার কেয়ারে কল করে। এই বিষয়ে অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও রয়েছে যে মোবাইল ফোন হারিয়ে গেলে আপনার কি কি করা উচিত। বেশ কয়েকটা কাজ রয়েছে মোবাইল ফোন হারিয়ে গেলে যেগুলো আপনাকে সাথে সাথে করতে হবে এবং এগুলো করলে আপনি নিরাপদ থাকতে পারবেন। এই বিষয়ে ভিডিও রয়েছে, সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনারা চাইলে এই ভিডিওটি দেখার পরে সেটাও দেখে নিতে পারেন। আরেকটা বিষয় মাথায় রাখবেন, আমার কাছে মনে হয় যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো আপনার ল্যাপটপ কিংবা কম্পিউটারের ব্রাউজার দিয়ে কখনোই ইন্টারনেট ব্যাংকিং সার্ভিস ব্যবহার করবেন না। তার কারণ আমরা বাংলাদেশিরা বাই বার্থ ক্র্যাক সফটওয়্যার ব্যবহার করতে অভ্যস্ত। আমরা কম্পিউটারের যে অপারেটিং সিস্টেমটা ব্যবহার করি সেটাও হয়তোবা 95%ই এখন ক্র্যাক ব্যবহার করি। সুতরাং কম্পিউটারের ভিতরে হ্যাকারদের অ্যাক্সেস নেওয়া কিন্তু খুবই সহজ একটা কাজ। আপনাকে খুব সহজেই তারা ট্র্যাপে ফেলতে পারবে কম্পিউটারের মাধ্যমে। সুতরাং চেষ্টা করবেন সবসময় আপনার ইন্টারনেট ব্যাংকিং সার্ভিসটি আপনার মোবাইল ফোনের মাধ্যমে নেওয়ার জন্য। বিশেষ করে আপনার যেই ব্যাংকের অ্যাকাউন্ট, সেই ব্যাংকের যে অফিসিয়াল অ্যাপ্লিকেশন রয়েছে ইন্টারনেট ব্যাংকিংয়ের, সেই অ্যাপ্লিকেশনটা দিয়ে আপনি আপনার ইন্টারনেট ব্যাংকিংয়ের সার্ভিসগুলো নেওয়ার চেষ্টা করবেন। এই বিষয়গুলো খেয়াল রাখলে আশা করি ইন্টারনেট ব্যাংকিংয়ের যে সেবাগুলো রয়েছে এগুলো আপনি নিশ্চিন্তে নিতে পারবেন। বাংলাতে একটা প্রবাদ আছে, অল্প বিদ্যা ভয়ঙ্কর। তাই আপনি যদি ইন্টারনেট ব্যাংকিং সম্পর্কে টোটালি না জানেন, ইন্টারনেট ব্যাংকিং সম্পর্কে যদি সম্পূর্ণ ধারণা আপনার না থাকে এবং যে বিষয়গুলো বললাম এগুলো সম্পর্কে যদি আপনার ধারণা না থাকে, তাহলে আমি বলবো আপনি ইন্টারনেট ব্যাংকিংয়ে অ্যাকাউন্টই করবেন না। আপনি ম্যানুয়ালি আপনার ব্যাংকটি অপারেট করুন, ডেবিট কার্ডের মাধ্যমে টাকা উত্তোলন করুন, ব্যাংকে গিয়ে আপনার কাজ সারুন। কিন্তু এই সুবিধাগুলো নেওয়ার জন্য আপনি আপনার নিজের অ্যাকাউন্টকে বিপদে ফেলবেন না। তার কারণ আপনার যদি ইন্টারনেট ব্যাংকিং সম্পর্কে প্রপার ধারণা না থাকে, মোবাইল ফোনের সিকিউরিটি সম্পর্কে প্রপার ধারণা না থাকে, ইন্টারনেট সম্পর্কে যদি প্রপার ধারণা না থাকে, তাহলে শুধুমাত্র আরেকজনের কাছ থেকে কয়েকটা অপশন আপনি শিখে নিয়ে এই ইন্টারনেট ব্যাংকিং সার্ভিসটি ব্যবহার করতে যাবেন না। তাহলে কিন্তু যে কোনো সময় আপনার সাথে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। মোবাইল ব্যাংকিং সার্ভিস থেকে বিভিন্নভাবে প্রতারক চক্র কিন্তু টাকা নিয়ে যাচ্ছে, কিন্তু সেই টাকার পরিমাণটা কিন্তু খুব একটা বেশি হয় না। তার কারণ মোবাইল ব্যাংকিং সার্ভিসে কিন্তু আমরা খুব একটা বেশি টাকা রাখি না। কিন্তু যদি আপনার ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে আপনার অ্যাকাউন্টের ভিতরে কোনোভাবে অ্যাক্সেস নিতে পারে, তাহলে কিন্তু আপনার সর্বনাশ হয়ে যাবে। মূলত এটাই ছিল আজকের ভিডিও। জানি না এই ভিডিওটিতে আমি আপনাদেরকে কতটুকু বোঝাতে পেরেছি। আজকের ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সেই সাথে আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিত আমাদের এই চ্যানেলটিতে আপলোড করা হয়, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর এই ভিডিওটি যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, তাহলে অন্য আরেকজন ব্যক্তি দেখে এই বিষয়ে সতর্ক হতে পারবে। That's it for now. Take care, bye bye.